বাপ বালা যার বেটা বালা, মা বালা তার ঝি, গাই বালা তার বাছুর বালা, দুধ বালা তার ঘি। ইগে মারতে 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 ফুচিয়া মারে। আর কর উত্তর সাইডর ভাই সাহেব, খেয়াল করো আমি ছাড়িয়ার। ফ্রি ফায়ার খেলাইয়া যাইন মেলবায় ঠেং, আল্লায় তুমারে বানাইবা হেং। তোমারে দরজার গোলাম, তোমারে দুয়ারে, খেলাফে পয়গম্বর کس را گزید که هرگز نخواهد به منزل رسید. وعلمه، خيركم من تعلم القرآن وعلمه. আল্লাহর নবীয়ে ফরমাইন, ও আমার উম্মতর বেটাইন বেটিন, ও দুনিয়ার মানুষ জাত, তোমরা হুনিলাও, আমি সার্টিফিকেট দিয়ার, আমি কইয়া যাইয়ার, দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ, সব থাকি বালা, সব থাকি সম্মানী, সব থাকি ইজ্জতি মানুষ অইলা যারা কোরআন শরীফ পড়ইন এবং মানষরে পড়াইন। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব নূর নবীজি জগৎ করলেন উজালা। আল্লাহর হাবিব নূর নবীজি আল্লাহর হাবিব নূর নবীজি জগৎ করলেন উজালা। হায়রে পাক জবানে পড়েন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। লম্বা করি টান দেই কিতা লাগি জানো নি? মানুষ ফটো আগাটো ঘুরাত আছইন না নি? বেটিন মরিচ বানানিত, পিয়াজ বানানিত, ফুকন কাটাত আছইন না নি? কারণ মনসুর আহমদে ফুকনির উরি খুব বালা পাইন। ফুকইনিগু আপনার খৈর ফুকইন, কেজি অইলো 250, আমি 2 কেজি একলগে নেই 500 টেকা দি। কও সুবহানাল্লাহ। ই ওয়াজ আর কেউ করছলা নি ফুকনির ওয়াজ? অউ তো পয়লা আমি করলাম। আচানক মাত না নি খান? সুবহানাল্লাহ কইছো নি, আমারে খুশ করতায় নি না সওয়াবর নিয়তে? সওয়াবর নিয়তে আল্লাহ খুশ অইতা, যাইন সওয়াবর নিয়তে আল্লাহ খুশ অইতা করি ইমানান ওয়া ইহতিসাবান হিসাবে সুবহানাল্লাহ কইবায়, 2.5 লাখ টেকা ক্যাশ সদকা করার সওয়াব পাইলাইবায়। কও সুবহানাল্লাহ। 2.5 লাখ পাইলা কেনে? 2001-ও আমি চিল্লা দিছি, আমির সাবে কইছইন, ইন্ডিয়ান মুদ্রায় ভারতবর্ষর টেকায় এক আরবি গুলামর দাম অইলো 2.5 লক্ষ টেকা। আর নবীজির হাদিস অইলো, একবার সুবহানাল্লাহ পড়িলে একটা আরবি গুলাম আজাদ করার সওয়াব পাওয়া যায়। কউক্কা সুবহানাল্লাহ।
আমরার এপি তাইন 1500 টেকা দিছে।
আসে আসে মওলার দরবারে, আল্লাহ।
তাড়াইও না মোরে, তোমারে দরজার গোলাম, তোমারে দুয়ারে। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া সুবহান, ইয়া দাইয়ানু, ইয়া বুরহান, ইয়া হান্নানু, ইয়া মান্নান, ইয়া হান্নানু, ইয়া মান্নান, ইয়া রহমান দুনিয়া ওয়া ইয়া রহিম আল আখিরা, তাওয়াফানা মুসলিমান ওয়া আলহিকনা বিস সালিহিন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, বাঙালি, আসামি, নেপালি, মণিপুরী, ভারত মাতার যত সন্তান আছি, আমরা সারারে আল্লায় সুখ শান্তির জিন্দেগি দেউক্কা। কও আল্লাহুম্মা আমিন। গাড়ি বাড়ি নারী দিয়া আল্লায় সুখীল সংসার দান করউক্কা। কও আল্লাহুম্মা আমিন। রহিম নামর খাতিরে আমরার মাই বাজান, আমরার দাদা দাদি, আমরার নানা নানি, আমরার শ্বশুর শাশুড়ি, আমরার উস্তাদ অকল, আমরার পীর মুর্শিদ অকল, আমরার ছাত্র ছাত্রী অকল, সারারে আল্লায় যারা মারা গেছইন জন্নতবাসী বানাউক্কা, যারা জিন্দা আছইন হায়াতান তৈয়বাতান দি মালামাল করি দেউক্কা। কও আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলায় কবুল করবা। আমি তো গুনাহগার খাতাবার বান্দা, 65 বছর বয়স, আপনাইনতর গুনাহ বউত কম আছে, বয়স আপনাইনতর কম। আমার কথার লগে আপনারা আমিন কইবায়, নো ডাউটের লগে লগে দোয়া কবুল অইবো, কও ইনশাআল্লাহ। ফান্নুস দেখছলায়নি? আগর আমলো ফান্নুস মারতাম আমরা বিয়াত, ফান্নুস পেট করি উপরেদি উঠিয়া উপরে গিয়া ডাকিতো, ওলা ফান্নুসর হলে দোয়া ইখান গিয়া আল্লাহর আরশো লাগবো, মেঘর চাকায় দম লাগাইতো পারতো নায়। কউক্কা সুবহানাল্লাহ। ডিজিটাল জিকির একটা বার অইছে, মোবাইল দেখছো নি আমার এগু? গতবার দেখছো না নি একটা? ইবার আরেকটা, এক বেটায় আমার ওয়াজ হুনিয়া ওগু আমারে দিছে। কও সুবহানাল্লাহ। অগুত আমি দেখলাম ডিজিটাল জিকির অইলো, এক গুরে কইন লা ইলাহা, আরেক গুরে কইন ইল্লাল্লাহ, এক গুরে কইন লা ইলাহা, আরেক গুরে কইন ইল্লাল্লাহ। লা ইলাহা কইয়া যুদি দম ছাড়ো, ই দম যুদি ঘুরিয়া আয় না, আল্লাহ পাক রব্বুল আলামিনর ফরমান, নবীজির হাদিস দ্বারা ফরমান আছে, দম যখন তুমি ছাড়িবায়, লগে লগে আল্লাহর কুদরতর ফাত পড়ে। ওগো আল্লাহ পারমিশন দেও তে হামাইতাম, আল্লাহ পারমিশন দিলে হামাইবো, নাইলে হে আর হামাইতো নায়। You are a dead body, তোমার নাম মৃত্যু, তোমার নাম মইয়িত অইগেছে। কও নাউযুবিল্লাহ।
ও দুনিয়ার মুসলমান ভাই বোন ফুয়ান ফড়িন, মন দিয়া শুনিলাও, লা ইলাহা কইয়া দম ছাড়িও না। যদি দম ঘুরিয়া আয় না, তুমি নাস্তিক হই যাইবায়। লা ইলাহার অর্থ হইল কোনো মাবুদ নাই, কোনো আল্লাহ নাই। কও নাউযুবিল্লাহ। খেলাফে পয়গম্বর کس را گزید که هرگز نخواهد به منزل رسید। আল্লাহর সুন্নতি তরিকা ভিন্ন, অন্য তরিকা ডিজিটাল জিকির করবায়, একটা নেকি পাইতায় নায়, মকসুদে মঞ্জিলে পৌঁছিতে পারতায় নায়, বেহেশতর দ্বারা লাগতায় পারতায় নায়। কও নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। আল্লাহর নবীর সুন্নতি তরিকায় লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবায়, একবার লা ইলাহা ইল্লাল্লাহু কইবায়, আসমান আর জমিনের মধ্যবর্তী সারা জায়গা আল্লাহ নেকি দিয়া ভরিয়া দিলাইবা। কউক্কা সুবহানাল্লাহ। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, হায়াতের মালিক যেই আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ জানাই দিতরা, আসমানও যেগুলো আছইন, জমিনও যেগুলো আছইন, সারায় আল্লাহর তসবিহ তাহলিল করতরা। আর তুমি তাইন মুমিন মুসলমান অইয়া তসবিহ তাহলিল করো না তে, এর থাকি বদতর, এর থাকি বেওকুফ কাম আর অইতো পারে না। কউক্কা নাউযুবিল্লাহ। جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হইতে আছে, বাতিল ধ্বংস হইতে আছে, আপনার হক জাহির হইতে আছে। এখন 95% প্যান্ট আটুগুড়া। কও সুবহানাল্লাহ। মুসলমান ফুয়ায় যদি পেট আটুগুড়া প্যান্ট পিন্দিয়া নাভি থাকি হাঁটু পর্যন্ত বেটাইন্তর সতরে আওরত, সতরে আওরত করিয়া যদি ব্যাডমিন্টন খেলায়, ব্যাডমিন্টন আতো লইতে বিসমিল্লাহ, মারতে সুবহানাল্লাহ, আর ক্যাচ করলে আলহামদুলিল্লাহ যদি পড়িলায়, তার ব্যাডমিন্টন খেল আল্লাহর তসবিহ তাহলিল অইবো। কও সুবহানাল্লাহ। কিন্তু আটু যদি উদলা অই যায়, হারাম কাম করি লাইছো, ও আমার ফুয়াইন অকল, ও আমার বাত্তি উজাইন অকল, নাতি অকল, খেয়াল রাখিও, খেলাত গেলে আটু উদলা করিও না। বেটাইন্তর সতরে আওরত নাভি হইতে হাঁটু পর্যন্ত। মাতিটা বুঝা যারনি?
5 নভেম্বর থাকি ওয়াজ শুরু অইছে, আর আবো চলের, এর লাগি গলা গালাইতা কুনটাও ঠিক নাই। কিন্তু ওয়ামা করি আইছি, শহীদানগর নাম নানি, অউ কয়দিন আগে আইয়া চান্দা করিয়া গেছি, এক মাত মাতিছি, কত টেকা আমারে দিলাইছইন। ইনো যুদি আই না, তাইলে বেকুবি অইবো, নাদানি অইবো। প্লাস আজকে তো খালাসও ওয়াজ আছলো না নি, ইটা ক্যান্সেল অইগেছে। এর বাদে কইছি না, আমি যাইতাম, অনর মানষর লাগিয়া আমার মায়া আছে, ইতা মানষরও আমার লাগি মায়া আছে। আমি বাসাইল মাদ্রাসার কালেকশন করি, বাসাইল মাদ্রাসাত আমার নতুন চাকরি অইছে, একবার কওয়ার লগে লগে ফারা টেকা দিলাইছইন, ইতা মানষর মায়া আছে। অউ আমিও আইছি মায়া দেখানিত। কও সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব নূর নবীজি জগৎ করলেন উজালা। লাউলাকা লা মা খালাকতুল আফলাক, হাদিসে কুদসি, নবীজি ফরমাইতরা, যদি আমি অইতাম না, তাইলে এই দুনিয়াই বনলো না অনে। কও সুবহানাল্লাহ। নবী না বানাইলে গো আল্লাহ, না হইত ত্রিভুবন পয়দা। আসমান জমিন চান্দ সূর্য, আসমান জমিন চান্দ সূর্য, মুহাম্মদ নূর রে নবী, এ জগতের মূল নবী, মদিনার বুলবুল। কও সুবহানাল্লাহ। শাবানর চান্দ অইগেছে, আইতে সময় পয়লা দেখছি, আমি চান্দ দেখবার দোয়া পড়িলাইছি। ও ভাই মুসলমান, এই চান্দর নাম অইলো নবীজির চান্দ। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামতি ওয়াল ইসলামি ওয়াত তৌফিকি লিমা তুহিব্বু ওয়া তারদা রাব্বি ওয়া রাব্বুকাল্লাহ। ওগু যুদি নয়া চান্দ দেখিয়া পড়ো, ই চান্দ মরা পর্যন্ত তুমার আমলনামাত নেকি অইবো। সুবহানাল্লাহ। লাভ অইছে না লুকসান অইছে? যাইন যাইন পড়িছো না, কালকে দেখিয়া পড়িলিবায়। আর যাইন যাইন পড়িলিছো তো আলহামদুলিল্লাহ। গত চান্দ গেছে রজবর চান্দ, 27 রজব রোজা উজা রাখছলানি বেটিন্তে? নিশ্চয় রাখবা ইনশাআল্লাহ। ইতা বেটিন আমলি বেটিন, কারণ বেটিন্তর লাগি আল্লার কত মায়া। পরে আমি কইয়ার আরি, অউ রজবর চান্দর 27 তারিখে নবীজি গেছলা মেরাজো, মেরাজ গিয়া আইতে সময় নমাজ আনছইন, আর নমাজ অখান সুন্দর করি পড়বার লাগিয়া নবীজিয়ে মসজিদ বানাইবার কথা কইছইন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ", আও কামা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার দোস্ত হল আর বুজুর্গ হল, যদি নবীজির আল্লাহ বানাইতা না, এই দুনিয়ায় বনল না অনে। আউয়ালু মা খালাকাল্লাহু বিনুরি, আমার নবীজি ফরমাইন দুনিয়ার সৃষ্টির আগে আল্লাহ তাআলা নবীজির নূর বানাইছেন। আর নবীজির নূর থাকিয়া আপনার গায়ের দুধ যত কিরাইবা তত বার হয় নানি, ও নবীজির নূর থাকি বার করি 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 কুলে কায়নাত সারে মখলুকাত 18,000 মখলুকাতর শেষ নাই। ইটা আগর আমলি মেসা বকল আসলা কম, ইটা পুরা রিচার্জ করতে পারছেন না। হইছেন 6,000 প্রসব, 6,000 ডিম, 6,000 খেং, না না এটা রাইট নাই। লক্ষ লক্ষ মখলুকাত আসন, লক্ষ লক্ষ জাতি প্রজাতি হল আসন। এর লাগিয়া সব মখলুকাতর সৃষ্টির মূলে আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সৃষ্টি করা। গর মুহাম্মদ জমি পয়দা না হতে আসমান জমিন পয়দা না হতে। ও নবীজি ফরমাইতরা, ও আমার উম্মত হল, তোমরা খুশখবরি নেও, আশ-শাবানু শাহরি ওয়ার রমাদানু শাহরুল্লাহ, আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় খুশকিসমত, বড় ভাগ্যবান আমরা। শাবানের চান্দর প্রথম তারিখে আমরা ওয়াজ হইছে, এটা নবীজির চাঁদ। আজ রাত ফোতা খাইয়া খাইল থাকিয়া পারলে তিনটা নাইলে ছয়টা রোজা রাখিও, সারা বছর সৌমে দহরের সব পাইবাই। হো সুবহানাল্লাহ। পারো না সারা মাসেও ছয়টা রোজা রাখিও, সৌমে দহরের সব পাইবাই। সাহাবী হলে জিগাইলা, ইয়া রাসূলুল্লাহ, শাবানের চাঁদ আইয়া আপনার দাওয়াত দিলে আপনি কোন রোজাদার, এখান তো শাবানের চাঁদ, এখান তো রমজান শরীফ নাই। আমার নবীজি ফরমাইন, ও আমার সাহাবী হল রে, তুমি তাই জানো না নি, আর শাবানু শাহরি ওয়ার রমজানু শাহরুল্লাহ, শাবানের চাঁদ এখান আমার চাঁদ। আমার উম্মত হলে ও চাঁদ বেশ করে নফল ইবাদত করতা, বেশ করে তাহাজ্জুদ পড়িতা, বেশ করে নফল রোজা রাখতা, তাহলে রমজান শরীফ রোজা রাখা সহজ হয়ে যাইব, বডিয়ে মানি লাইব, শরীর তাও হয়ে যাইব। হোক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা এই চাঁদের প্রথম তারিখে প্রথম রাইতে আমরা দিনের মজলিস বইছন, নবীর মজলিস বইছন, এর লাগে তার শুকর আমরা সারাই আদায় করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জিমর বাদে যেগু অগুর নাম বড় হা, আর ওয়ার বাদে যেগু অগুর নাম হুরু হা। হুরু হা যদি আলহামদুলিল্লাহ জোরে গলা ফাটাইয়া কও, এক জরা নেকি পাইতায় নায়, আল্লাহ বেজার অইযিবা, শয়তান খুশ অইয়া খালি দুতারা বাজাইবো। ইরি তিরি বিন্না, তিরি তিরি গাছ, বাড়ির বিন্না 24 হাত, যেনে যেগু পাইমু, গাল গুড় ভাঙ্গিয়া ধরিয়া খাইমু। কও নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। ইটা হুরুকালো আছলো না নি? আমার বয়সী মানুষ নাই নি? হুরুকালো আছলো না নি? কুলি খেল খেলাইতাম না নি? তখন তো অতটা বুঝাইতাম না। ফুয়াইন্তে ফুড়িন্তর চউখো, ফুড়িন্তে ফুয়াইন্তর চউখো ধরিয়া আর অগু কইয়া ছাড়িয়া দিতা। হিতা গিয়া কুনুগু খেরর আউড়ে, কুনুগু মুর্তাউনির আউড়ে, কুনুগু গাছো, কুনুগু ঘরর ভিতরে লুকাইতা। আর বাদে এইনে ছাড়িয়া দিতা। এইন গিয়া জানে পাইতা, হেইন বাদে বন্দি অইতা, হেনে চকুত জড়ো অইতো। অউতা আমরা খেল খেলাইতি ছোট ছোট থাকতে সময়। ও সুবহানাল্লাহ, ছোটবেলার খেলা, মাটির এক দোলা, ভাঙ্গা টাঙ্গির তলায় নিকা পড়াইছি। ইতা লম্বা ঘটনা, তলের দিকে লেগিয়া একেবারে মানষে কইবা, "ফুন্না ওয়াজ খান থাকি আরম্ভ করলায়।" সিলাতে না দিয়া জামাই কইনা বানাইয়া, ভাঙ্গা ফটাঙ্গির তলায় নিকা পড়াইছি। কও নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। ধুলাবালি দিয়া সন্দেশ মিষ্টি বানাইয়া, চপ্পার চপ্পার মুখ ঢাকাইয়া মিষ্টি খাইছি। ছোট থাকিতে আমরা খেড় খেলাইছি। কও নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আগর আমলো অতা খেল খেলাইছি। অইলে এখন করিতানে বউত ভালা আছলাম আমরা। কও সুবহানাল্লাহ। আল্লার কসম খাইয়া কইয়ার, আমার চউখে দেখছি আরি, আমি আনা লাইট মারিয়া গেছি, ইগে মারতে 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 ফুচিয়া মারে, আর কর উত্তর সাইডর ভাইসাব, খেয়াল করো আমি ছাড়িয়ার। কও নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আইজ সকালে কুদাইয়া দিছি, আলহামদুলিল্লাহ, আপনাইনতর দোয়ায় কুদাম দিলে হুরুতায় মানইন। অউ আমার বাড়ির তলে বইয়া তারা অগু খেছিতরা। কও নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এর বাদে আমি ঘুমাইছি, কালকে রাত্রে রোজা করি, এর বাদে ঘুমা থাকি উঠিয়া আইতে সময় দেখছি, অন থাকি হরিয়া তুলা পশ্চিমে গিয়া বইয়া এখনো তারা খেলাইতরা। এগে ঠেং মেলাইয়া হাঁটছে, ওইগু হ্যাং অই যাইতো। কও নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। ফ্রি ফায়ার খেলাইয়া যাইন মেলবায় ঠেং, আল্লায় তুমারে বানাইবা হ্যাং। কও নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তওবা ইস্তেগফার, আল্লাহ তওবা ইস্তেগফার, মিন কুল্লি সাইয়্যিআতিন তওবা ইস্তেগফার। কও আমরা তওবা কইলাম, আর ফ্রি ফায়ার খেলাইতাম নায়। কও সারায়, আমরা তওবা কইলাম, আর ফ্রি ফায়ার খেলাইতাম নায়। আল্লাহ তুমি কবুল করো, কও আল্লাহুম্মা আমিন।
ও ফ্রি ফায়ারের ওয়াজ করলে 3 ঘন্টা যাইব গিয়া, বহুত ফুয়াইন হাসই নষ্ট হইয়া রেবা। ইতার বেটিন তোর গরো হরতা মরতা দিতা, ইতার বিদেশ যাই না আপনার ফ্রি ফায়ার খেলাইতা করিয়া। আমার গাউর ওয়াকে হইয়ার খাও নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আমার যত ফুয়াইন ফুলেন নাতিনো শাসো ফ্রি ফায়ার আর খেলাইও না, জোয়া খেলা ভাই মন দিও না। আই তুমি জোয়া খেলাইবাই, তোমার বেটি গর্ভবতী, ও গর্ভ থাকি যেগু সন্তান হইব ইগু জোয়ালি হইব। খাও নাউজুবিল্লাহ। বাপ বালা যার বেটা বালা, মা বালা তার জি, গাই বালা তার বাছুর বালা, দুধ বালা তার ঘি। বাপ বালা যার বেটা বালা, মা বালা তার জি, গাই বালা তার বাছুর বালা, দুধ বালা তার ঘি। কও না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কইলে 2.5 লাখ টাকা দিবার সব পাইমু এক আরবি গোলাম আজাদ করার লগে কোনটা আছে নি না খালিও সওয়াব। আল্লাহর নবীর হাদিস দ্বারা প্রমাণ আছে, বেশ তো এখান ঘর তোমারে বানাইয়া দিবা। সুন্দর ঘর দিকে তা করতাম, কইনা বেটি গু না থাকলে মজা লাগবো নি? আল্লাহ নবীর হাদিস দ্বারা প্রমাণ আছে, জান্নাত তো তোমার লাগিয়া গো হুর বানাইবা। কও সুবহানাল্লাহ। 1 নম্বরে 2.5 লাখ টাকা দিবার সব পাইলাইলাই, 2 নম্বরে ঘর বেস্ত ঘর পাইলাই, 3 নম্বরে বেশটি কইনা বেটিয়ে গো পাইলাই। দুনিয়ার সামান্য সুন্দরী কইনা পাইবার লাগিয়া কত লীলা ওর ফেসবুক সারার আছে না নি? আমার এগো ফেসবুক কাটা, কিন্তু আমি ফেসবুক রাখছি না। এই সুপারিনটেন্ডেন্ট তানোর গুড় আমার গু একলগে খাটিছন, কইন আখতা কিতা কিতি আই হয়, আমি তো কিছু ফাঁক না নানি বা ও তো বুধবার হয় নানি, ও কিতা কিতি আয় মানে জিত্তা লেংটা উবস্তর লেংটা ওটা আপনার মোবাইলও পাওয়া যায়। খাও নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। ও তাই না খাটিছন, আমার কইছে তোমার গো খাটাও, আমি এই আমার ফুলি যে করে ফেসবুকও দেখো মাঝে মাঝে বিবি হাতে মাঝে হুরা ওগতে নাম করছে নানি হবাজুত, ও গুরে কইছে মায়া তোমার গো খাটিয়া যাও, ও লগে লগে তাই খাটিয়া দিলাইছে। কও সুবহানাল্লাহ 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 ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। এক তো বুড়া আর তো ব্যাটারি ডাউন, চার্জারের ব্যবস্থা করো। আমার চার্জার নাই, চেনা নাই, জানা নাই নি। Ripe water is my charger. বলেন সুবহানাল্লাহ। উতরাইল গরম পানি হইল আমার চার্জার। যত পানি খাওয়াইবাই চার্জে লাস্টিং করব, আর পানি খাওয়াইতে নাই চার্জ বই যাইব, ওয়াজ বাট্টি হয়ে যাইব। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। একবার তুমি পড়িবাই একটা গুড়া রণক্ষেত্রে যুদ্ধের ময়দানে একটা গুড়া জিন লাগামে সহ আল্লাহর রাস্তায় খরচ করলে যত সওয়াব পাওয়া যায় অত সওয়াব আল্লাহ তোমার দান করে লাইবা।
কও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইগুর দাম অইলো ইন্ডিয়ান মুদ্রায় 1.25 লক্ষ টেকা। কও সুবহানাল্লাহ। ইটা কোল্ড ওয়াটার, ইগুর নাম অইলো গিয়া ঠান্ডা পানি। আমার গেছে ইন্দি মানে মেরে নজদিক, মানে পার্সোনালি ইটা আমার ব্যাপার আরি। ও ইটা গরম, বেটিন্তে মনো করইন ওটা গরম গরম, আমি কই ইটা টাইয়া পানি, বেটিন্তে আসিয়া বাদে দেইন, কিন্তু বেতালা উতরাইল পানি দিয়া ফুদনিলি বাইতা বেটিন্তে উতরাইল পানি দিলাইছলা এক বাড়িআলায়, ও এত অঞ্চলর কথা আরি, আমি তারার বাপ অনে শিয়ান, আমি আগে হাত দিয়া চাইলাইছি। ও সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারা ভালা করি বুঝছইন না ই গরমর কথা। খাইতে যত গরম লাগে অত গরম অইতো, তারা জিত্তা উতরাইল উঠাইন দিলাইছইন ফিতলর বদনাত। আমি তারার বাপ অনে শিয়ান, আত দিয়া চাইয়া দেখছি, উপায় নাই, কাম অইতো নায়। আমি আমার কাম অইন্য তালে শেষ করিলাইছি। কও সুবহানাল্লাহ। বাদে তাইন তাইন হালি জমাইয়া দরিয়া ওগু লইয়া গেছইন, তাও আমি খানা বায় দেখছি। কও সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। ঘুম যারনি না আর? ওয়াজ বাড়িব না কমবো? ঘটনা খানো অইছে বুঝাইছো তো? হিবাজু আপসে বুঝিলিছো, গতিকে হকলে জোরে মেলাইছো না নি? এর লাগি খেয়াল রাখিও, মুরব্বি বেটাইন্তরে গরম দিতে আগে নিজে আত দিয়া চাইয়া দিও, আর না হকলতা রোদ অইবো, কান্দ করি বওয়া লাগবো। কও সুবহান, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।